আপনার স্বামী চাচ্ছে আপনাকে ডিভোর্স দিবেন, বা আপনি স্ত্রী হিসেবে চাচ্ছেন আপনার স্বামীকে ছেড়ে দিবেন, সেই ক্ষেত্রে একতরফা ডিভোর্স হয় কিনা বা একতরফা ডিভোর্স হইলে এটার ভ্যালু কতটুকু, এটার মূল্য রয়েছে কিনা। দেখেন, আপনি একজন স্ত্রী, আপনি চাচ্ছেন যে আপনি তার সাথে সংসার করবেন না। এখন আপনি যদি নিজের ইচ্ছায় তাকে ডিভোর্স দিয়ে দেন সেটা পারবেন। আবার আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে যদি এককভাবে ডিভোর্স দিয়ে দেন আপনি সেটাও পারবেন। যদি একা একা ডিভোর্স দেন, অর্থাৎ একপাক্ষিক ডিভোর্স, একতরফা ডিভোর্স, সেই ক্ষেত্রে আপনি স্বামী হিসেবে যদি আপনার স্ত্রীকে ডিভোর্স দেন, আপনার স্ত্রী সেই ডিভোর্সে রাজি কি রাজি না এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে ডিভোর্সটা হয়ে যাবে। আবার আপনি স্ত্রী হিসেবে স্বামীকে ডিভোর্স দিলেন, আপনার স্বামী সে ডিভোর্সটাকে গ্রহণ করলো কি করলো না এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে ডিভোর্সটা হয়ে যাবে এবং এটার মূল্য আছে কিনা, এটার ভ্যালু আছে কিনা। আইন কি বলে? আইন বলে একজন যদি ডিভোর্স লেটার পাঠায় তাহলে কিন্তু ডিভোর্সটা হয়ে যাবে। অপর পক্ষ সে ডিভোর্সে রাজি হলো কি হলো না এটা কিন্তু মুখ্য বিষয় নয়। ভালো থাকবেন। আমি Mithun Saha, advocate, Bangladesh Supreme Court.